ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, কাননে কুসুমে দেখো কত মেলে আঁখি। সকলে তোমায় ডাকে ওরে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধোও, বসে যাও আসনে, সাজাবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণধান, ঘুমায়ো না ওরে গোপাল, দেখো হয়েছে। থালাতে সাজানো আছে ক্ষীর দুধ ননি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। মায়ের সুধা মায়ের আদর সঙ্গে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে খুলে দেখো আঁখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। মায়ের সুধা মায়ের আদর সঙ্গে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল।